নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চৈত্র মাস চলছে এখন। চৈত্র মাসের বৃহস্পতিবার আমি কিভাবে আমার মা লক্ষ্মীর পূজা করলাম সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরের বাসনও মেজে ধুয়ে নিয়ে এসেছি। ঠাকুরের জন্য ফুল যা লাগবে তুলে নিয়ে এসেছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। ঠাকুরের সিংহাসন থেকে বাসি ফুল আমি আগের দিন রাত্রেই তুলে নিয়েছিলাম। সিংহাসন পরিষ্কার করে নিয়েছি। এখন আমার লাড্ডু গোপালকে আমি স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতেই বাসুদেবায় নমো এই মন্ত্র বলেই আমি লাড্ডু গোপালকে স্নান করাই। তো আমি নিত্য লাড্ডু গোপাল আর আমার ঘরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকে আমি স্নান করাই। তো লাড্ডু গোপালকে আমি স্নান করিয়ে পরিষ্কার বস্ত্র দিয়ে মুছিয়ে জামা পরিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। এবার আমি আমার ঘরে যে শিবলিঙ্গ আছে, নন্দী মহারাজ আছে, সেগুলো স্নান করিয়ে নেব। তো এখন আমি গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নেব। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। নন্দী মহারাজকেও স্নান করিয়ে নিলাম। এবার পরিষ্কার বস্ত্র দিয়ে মুছে একটা পাথর বাটিতে একটু জল দিয়ে বাবাকে রেখে দেব। জলের উপরে শিবলিঙ্গ রাখতে হয়, তাই একটু পাথর বাটিতে জল দিয়ে শিবলিঙ্গ রেখে দিলাম। নাগরাজকেও দিয়ে দিলাম। আর এই রূপোর বেলপাতাটা আমি শিবরাত্রির দিন বাবাকে অর্পণ করেছিলাম, তো এটা বাবার কাছেই রেখে দিচ্ছি। এবার নন্দী মহারাজকেও ভালো করে মুছে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার সিংহাসনে বসিয়ে দিচ্ছি। জয় ভোলে বাবার জয়। তো এখন আমি একটা কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল নিয়ে প্রতিটা ঠাকুরকে ভালো করে মুছিয়ে নিচ্ছি, তার সঙ্গে মা লক্ষ্মীকেও ভালো করে মুছে নিচ্ছি। বিশেষ বিশেষ তিথিতে আমি মা লক্ষ্মীকে স্নান করাই, কিন্তু প্রত্যেক দিন আমি মা লক্ষ্মীকে স্নান করাই না, যদিও আমার পিতলের মূর্তি। তবে আমি এইভাবে গঙ্গা জল দিয়ে একটা কাপড়ের মধ্যে গঙ্গা জল নিয়ে ভালো করে মুছে দিই। সমস্ত ঠাকুরের আমি ভালো করে মুছে দিলাম। এবার আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি সব ঠাকুরকে। যে যে ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক লাগবে তাদের শ্বেত চন্দনের তিলক, আর যাদেরকে লাল চন্দনের তিলক দেওয়া দরকার তাদেরকে লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি।
যেমন গোপাল, মহাদেব, নারায়ণ এগুলো শ্বেতচন্দনের তিলক দিচ্ছি, আর মা লক্ষ্মী, মা কালী, গণেশ বাবা এদেরকে আমি লাল চন্দনের তিলক দিচ্ছি। এবার মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর বাহন, মা লক্ষ্মীর কাছে যে কড়ি আছে সেই কড়ি সবই সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এখন আমি মা কালী, মা সরস্বতী, সিদ্ধিদাতা গণেশ সবাইকে সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। এবার আমি গোপুসোনাকে সাজিয়ে নিচ্ছি। গোপুসোনাকে মালা, মুকুট, বাঁশি সব পরিয়ে দিলাম। এখন মা লক্ষ্মীকে আমি একটা চন্দন সহযোগী ফুলের মালা পরিয়ে দিলাম। বৃহস্পতিবার বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীকে একটা করে ফুলের মালা দিই। জয় মা লক্ষ্মীর জয়। এখন ধূপ প্রদীপটা একটু জেলে নিয়ে ঠাকুরকে দেখিয়ে নেব। বৃহস্পতিবারে আমাদের ঘট ভরে পুজো করতে নেই। কেন নেই এই কথাটা আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি, তাই নতুন করে আর বললাম না। কিন্তু ঘরটাই ভরতে নেই, বাকি সমস্ত পূজার যে বৃহস্পতিবারে যে সমস্ত নিয়মকানুন সেগুলো করেই পূজা আমরা করি, কিন্তু আমরা ঘট ভরে পূজা করি না। শ্বশুরবাড়িতে যে নিয়ম আছে সেই নিয়মই করতে করতে হবে, সেই জন্য আমাদের ঘট ভরতে নেই। তো এখন একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি। জয় মা। তো ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে। বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে আলপনা দিই, তো সেই আলপনা দিচ্ছি, ঠাকুরের কাছে দিই আর ঘরে সমস্ত দরজার সামনে দিই, বাইরে দিই। তো অত কিছু আমি দেখালাম না, ঠাকুরের কাছেই আমি যে পদচিহ্নটা আঁকলাম সেটাই আপনাদের দেখালাম। বৃহস্পতিবার মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে গোটা বাড়ি আলপনা দিলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। তো এবার ভোগ নিবেদন করব, তার জন্য মাটিতে ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। তো ভোগের থালাগুলো আমি দিয়ে দিচ্ছি। পান করার জন্য জল দিয়ে দিচ্ছি।
এবার পুজো শুরু করব, তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। এখন ফুলে একটু গঙ্গা জল দিয়ে নিলাম আর একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি। তুলসী পাতাগুলো রেডি করে নিচ্ছি, কারণ আমার গোপালের ভোগে তুলসী পাতা দিতে হবে। গোপালকে নমো ভগবতী বাসুদেবায় বলে একটা তুলসী দল দিলাম। প্রথমে গণেশ দেবতার পুজো করে নিচ্ছি, নমো গাং গণেশায় নমো। এবার আস্তে আস্তে সব ঠাকুরের পুজো করে নেব, গোপালের, মহাদেবের। তো সবটা পুরো পুজো আমি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গোপালকে ফুল নিবেদন করে দিলাম। এবার মহাদেবকে নমঃ শিবায় মন্ত্র বলে ফুল দিয়ে দিচ্ছি। নারায়ণের চরণে ফুল দিয়ে দিলাম। এবার মা লক্ষ্মীর পুজো করে নিচ্ছি, নমঃশ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এবার চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিচ্ছি তিনবার। অঞ্জলি মন্ত্রটা হচ্ছে নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাং প্রপণানাং স্বামী ভো তদুচ্চনাথ নমঃশ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। তিনবার মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিচ্ছি। এখন প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। মা লক্ষ্মীর পুজো করে নিয়ে তারপর অন্যান্য দেবদেবীর পুজো করে নিচ্ছি। সিংহাসনে যে সমস্ত ঠাকুর আছে প্রত্যেকের পুজো করে নিচ্ছি। এইভাবে আমি বৃহস্পতিবারে কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে সমস্ত ঠাকুরেরই নিত্য পুজো একসাথেই করে নিই। তো নিত্য পুজো আমার হয়ে গেছে, এখন প্রণাম করে নিচ্ছি। নমো সর্বমঙ্গল মঙ্গলেই শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেই ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। গোপালের পান করার জলে তুলসী পাতা দিয়ে দিলাম। আর বাকি ভোগের থালাগুলোতে ফুলের পাপড়ি দিয়ে দিলাম। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আরতি করে নেব। আমি ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি। জয় মা, জয় প্রভু।
পুজো শেষ করে আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ছি, তার জন্য হাতে দূর্বা নিয়ে নিচ্ছি।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। নারায়ণং নমস্কৃতং নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়ে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যৈ নমো নমো। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে নারদ মণিবর, হরিগুণগানে মাতি হইয়া বিভোর। করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণের প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। মুহূর্তে তরে তব নাহিকতা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত ক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
পুজো শেষে আমি সব ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। জয় প্রভু, জয় মা। তো বন্ধুরা, আমার বৃহস্পতিবারের পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রতি বৃহস্পতিবার আমার নিত্য পুজোর সঙ্গে মা লক্ষ্মীর পুজো এইভাবেই করে থাকি। মা লক্ষ্মীর পুজো করি একসাথে আমি আমার সিংহাসনে যে অন্যান্য দেবদেবীর আছে সেই সমস্ত দেবদেবীর পুজো আমি করে নিই। তো আজকে পুজো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।